হাতের কাছে থাকে যদি দুটো ডিম আর চালের গুঁড়ো, তাহলে বিকেলের নাস্তা জমে যাবে। হ্যাঁ, বাসায় যদি দুটো ডিম থাকে, একটু চালের গুঁড়ো থাকে, বিকেলে পাঁচজন মানুষের জন্য অনায়াসে সুন্দর নাস্তা বানানো যায়। তো চলুন দেখাই আজকে আমি কি বানাবো। তো এখানে আমি নিয়েছি দুটো ডিম, এখানে নিয়েছি আমি এক কাপ চালের গুঁড়ো, এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, মরিচ কুচি, কিছু কালি জিরা। এখন নেব আমি একটা মিক্সিং বোল। এখানে আমি চালের গুঁড়োটা দিয়ে দিব, পুরোটাই দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, মরিচ কুচি, কালো জিরে আমি সবগুলো এই চালের গুঁড়োটার মধ্যে দিয়ে দিব, দিয়ে মিক্স করে নেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি সবগুলো ভালো করে মিক্স করে নেব। আজকে আমি বানাবো ডিমের পোয়া পিঠা, ঝাল ঝাল পিঠা। শীতের বিকেলে এই পিঠাটা খেতে খুব ভালো লাগে। তো আমি আজকে যে পরিমাণ পিঠা বানাবো, খুব অল্প উপকরণ দিয়ে বানাবো পিঠা। তো আমি যে পরিমাণ পিঠা বানাবো এখানে পাঁচজন মানুষ অনায়াসে খেতে পারবে। এখন আমি দিয়ে দিব ডিম, দুটো ডিম নিয়েছিলাম, এখন এর ভিতর দিয়ে দিব ডিম। আমি এখন ডিমগুলো দিয়ে এটাকে আবার একটু ভালো মতো মিক্স করে নেব। এটা এমনভাবে মেশাতে হবে যাতে দলা পাকিয়ে না যায়। আমি এখানে এখন সামান্য একটু পানি দিয়ে দিব। আমি অল্প অল্প করে পানি দিয়ে এই মিশ্রণটাকে ভালো মতো মিক্স করে নেব। এই তো আমি এখানে আর একটু পানি দিয়ে দিব, আবারও মিক্স করব। আমার এটা হয়ে গেছে। এখানে আমি একটা কড়াইতে সয়াবিন তেল দিয়েছি, তেলটা আমি গরম করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো ছেড়ে দেব। এই তো আমি এখন এই পিঠার মিশ্রণটা এখানে দিয়ে দিব। এটা দেওয়ার পরপর যখন তেলের উপর এভাবে ভেসে উঠবে তখন এটাকে একটু উল্টিয়ে দিব।
আমার পিঠাটা কি সুন্দর ফুলে উঠেছে দেখেছেন? আমার পিঠাটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটা তুলে নেব। তো আমি একে একে এরকমভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব। আমি এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিব। এই তো আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আমার সবগুলো পিঠা হয়ে গিয়েছে। এখানে আমি যে পরিমাণ পিঠা বানিয়েছি পাঁচজন মানুষ অনায়াসে খেতে পারবে, পেট ভরে খেতে পারবে। দেখুন পিঠাগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, মচমচা। খুবই ইজি বানানো, খুব সহজ। চাইলে বাসায় মেহমান আসলে তাকে বসিয়েও রেখে এই পিঠাটা তৈরি করে সামনে দিতে পারবেন। তো আমার রেসিপিটা কেমন হয়েছে সবাই কমেন্টে এসে জানাবেন। Thank you.